সরকারের অনুরোধ ছাড়া বর্তমানে স্থানীয় সরকার নির্বাচন করতে পারে না নির্বাচন কমিশন। এই ব্যবস্থা পরিবর্তনের সুপারিশ করেছে স্থানীয় সরকার সংস্কার কমিশন। সুপারিশ করা হয়েছে সংবিধান সংশোধন করে নির্বাচন কমিশন স্বাধীনভাবে স্থানীয় পরিষদের নির্বাচন করতে পারবে এমন বিধান যুক্ত করতে হবে। এছাড়া স্থানীয় সরকারের সকল প্রতিষ্ঠানের নির্বাচন একক তফসিলে সর্বাধিক এক মাস বা পঁয়তাল্লিশ দিনে শেষ করার সুপারিশ করা হয়েছে।
দেশে বর্তমানে ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, জেলা পরিষদ, তিনশো ত্রিশটি পৌরসভা এবং বারোটি সিটি কর্পোরেশন রয়েছে। বিদ্যমান স্থানীয় সরকার ব্যবস্থা সংস্কারে গঠিত কমিশন এরই মধ্যে তাদের প্রাথমিক সুপারিশ জমা দিয়েছে। কমিশন সুপারিশ করেছে বিচার ব্যবস্থা তৃণমূলে নিয়ে যাবার। বলা হয়েছে, পার্বত্য চট্টগ্রাম বাদে দেশের সকল উপজেলায় দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে পূর্ণাঙ্গ দেওয়ানি ও ফৌজদারি আদালত স্থাপন করা। এছাড়া পাঁচ সদস্য বিশিষ্ট সাংবিধানিক মর্যাদা সম্পন্ন একটি স্থায়ী স্থানীয় সরকার কমিশন গঠনের প্রস্তাব করা হয়েছে। বিদ্যমান মন্ত্রণালয়ের নাম পরিবর্তন করে স্থানীয় সরকার, জনসংগঠন ও জনপ্রকৌশল রাখার প্রস্তাব করা হয়েছে। স্থানীয় সরকারের গ্রাম এবং নগরের বিভক্তি, স্তর সংখ্যা হ্রাস, সমন্বিত আইন, রাষ্ট্রপতি আদলের পরিবর্তে সংসদীয় পদ্ধতির স্থানীয় সরকার কাঠামো, নারীর আসন সংরক্ষণে ঘূর্ণায়মান পদ্ধতির প্রবর্তন, একক তফসিলে নির্বাচন, গ্রামীণ পৌরসভা বিলুপ্তির সুপারিশ করা হয়েছে। বর্তমানে পাঁচটি স্থানীয় সরকার প্রতিষ্ঠানের নির্বাচন পৃথক পাঁচটি তফসিলে হয়। এতে ব্যয় হয় দুইশো পঁচিশ দিন, বাড়ে খরচ, থাকে সহিংসতার আশঙ্কা। তাই কমিশন একক তফসিলে সর্বোচ্চ পঁয়তাল্লিশ দিনে এই নির্বাচন শেষ করার সুপারিশ করেছে। মার্চ এপ্রিলের মধ্যে একটি অধ্যাদেশের মাধ্যমে পাঁচটি প্রতিষ্ঠানের জন্য দুটি একীভূত স্থানীয় সরকার আইন প্রণয়ন করে জুনের মধ্যে সকল সমতল এবং পাহাড়ের ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন ও জেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠান করা যেতে পারে বলেও সুপারিশ করা হয়েছে। এসব প্রস্তাব প্রণয়নের আগে জানুয়ারিতে সারা দেশে একটি জরিপ চালানো হয়। জরিপে উঠে আসে, দলীয় প্রতীকে স্থানীয় সরকার নির্বাচন চান না একাত্তর দশমিক এক শতাংশ মানুষ, দুর্বল পৌরসভা বাতিল চান বাহাত্তর দশমিক ছয় শতাংশ মানুষ, গ্রামীণ বিরোধ নিষ্পত্তিতে গ্রাম আদালত কার্যকর এমনটা মনে করেন চব্বিশ দশমিক তিন শতাংশ মানুষ। Ashekin Prince, channel twenty four, Dhaka.